আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা ৩ স্বপ্নগুলো সত্যি করি এই শিখন অভিজ্ঞতার ৫ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই ছকটি কীভাবে পূরণ করতে হবে। আজ আমরা এখান থেকে শুরু করব। নতুন প্রযুক্তি ভাবনাকে কাজে লাগিয়ে আমরা যে প্রজেক্ট তৈরি করেছি তা কতখানি বাস্তবসম্মত হয়েছে তা জানার জন্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সহায়তা নিয়ে বিশেষ কোনো প্ল্যাটফর্মে এই আইডিয়া শেয়ার করতে পারি। তবে আমরা প্রজেক্ট শেষে নিজেদের কাজটি মূল্যায়নের জন্য নিচের চেকলিস্ট অবশ্যই পূরণ করে অবস্থান যাচাই করব। এখানে ক্রমিক নম্বর, এই কলামে বিবৃতি, এই কলামে হ্যাঁ বা না, এই কলামে মন্তব্য থাকলে মন্তব্য লিখবে। দেখো, প্রজেক্ট সম্পর্কে প্রাসঙ্গিক ও পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করার যথাসাধ্য চেষ্টা করেছি, এখানে হ্যাঁ হবে, হ্যাঁতে টিক দিবে। বিভিন্ন সমাধান পর্যালোচনা করতে কার্যকরভাবে যোগাযোগ করেছি, যোগাযোগ করলে হ্যাঁতে টিক দিবে। সময় মতো প্রজেক্টটি সম্পূর্ণ করার জন্য সহযোগিতামূলক কাজ করেছি, করলে হ্যাঁতে টিক দিবে, না করলে নাতে টিক দিবে। প্রজেক্টের কাজগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি, করলে হ্যাঁতে টিক দিবে। প্রযুক্তি সংক্রান্ত বিষয়গুলো ভালোভাবে বুঝে পরিকল্পনা করেছি, যদি বুঝে পরিকল্পনা করে থাকে তাহলে হ্যাঁ, না হলে নাতে টিক। প্রযুক্তি সম্পর্কে অন্যদের সমালোচনামূলক মতামতের ভিত্তিতে পরিকল্পনায় প্রয়োজনীয় সংশোধন এনেছি, সংশোধন এনে থাকলে হ্যাঁ, না এনে থাকলে নাতে টিক দিবে। এই সমাধান আমাদের সমাজ ও পরিবেশে কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া ফেলেছে কিনা তা যাচাই করে দেখেছি, যাচাই করলে হ্যাঁতে টিক দিবে, না করলে নাতে টিক দিবে। প্রজেক্টটি কাজ করছে কিনা তার একটি নমুনা পরীক্ষা অর্থাৎ ডামি এক্সপেরিমেন্ট করেছি, করলে হ্যাঁ, না করলে না। চূড়ান্ত উপস্থাপনের দিন প্রজেক্ট সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা সবাইকে দিতে পেরেছি, দিতে পারলে হ্যাঁ, না পারলে নাতে টিক দিবে। প্রজেক্টটি সহজেই ব্যবহারযোগ্য এবং সুবিধাজনক বলে মনে করছি, করলে হ্যাঁ, না করলে নাতে টিক দিবে। তারপর দেখো স্বমূল্যায়ন, তোমরা কিভাবে স্বমূল্যায়ন করবে। 2030 সালের আমি ক নাম্বার, 2030 সালে তুমি নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত দেখতে চাও? চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নিই।
তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। উত্তর হবে দেখো, 2030 সালে আমি নিজেকে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ পেশায় দেখতে চাই। তারপর খ নাম্বার, উক্ত পেশায় কাজ করার জন্য তোমার কি কি প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন হবে বলে মনে করছো? উত্তর হচ্ছে, উক্ত পেশায় কাজ করার জন্য যেসব প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে network protocol, firewall, antivirus, anti malware সম্পর্কে দক্ষতা থাকতে হবে। তারপর প্রোগ্রামিং ভাষা, অ্যালগোরিদম ও সফটওয়্যার ডেভেলপমেন্ট সম্পর্কে জ্ঞান। 3 number, data encryption, decryption, cryptographic protocol সম্পর্কে জানা। 4 number, ethical hacking, code debugging সম্পর্কে দক্ষতা। 5 নাম্বার, পেনিট্রেশন টেস্টিং এবং সিকিউরিটি নীতিমালা উন্নয়নের দক্ষতা। 6 নাম্বার, অপারেটিং সিস্টেমগুলো পরিচালনার দক্ষতা। এসব দক্ষতা থাকতে হবে। তারপর দেখো গ নাম্বার, উক্ত পেশায় সফল হওয়ার লক্ষ্যে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পাশাপাশি তোমার আর কি কি যোগ্যতা প্রয়োজন হতে পারে। উক্ত পেশায় সফল হওয়ার লক্ষ্যে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পাশাপাশি যেসব দক্ষতার প্রয়োজন হতে পারে সেগুলো হচ্ছে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ হওয়ার জন্য প্রয়োজন নিষ্ঠা ও কঠোর পরিশ্রম। এছাড়া ভাষাগত দক্ষতা, সমস্যার সমাধানের দক্ষতা, নতুন প্রযুক্তি ও পরিবেশের সাথে খাপ খাওয়ানো, নেতৃত্বদান প্রভৃতি দক্ষতার প্রয়োজন হয়। তোমার নির্বাচিত পেশার মাধ্যমে তুমি কিভাবে তোমার দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছো? উত্তর হচ্ছে, উক্ত পেশা দেশের কল্যাণে যেসব কাজ করতে পারে, ব্যক্তিগত, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের আর্থিক তথ্য, গোপনীয় তথ্য প্রভৃতির সুরক্ষা। 2 নাম্বার, সাইবার অপরাধ প্রতিরোধে সাহায্য করা। 3 নাম্বার, সাইবার সিকিউরিটি সম্মেলনে অংশ নিয়ে জনগণকে সাইবার সুরক্ষা সম্পর্কে শিক্ষাদান। 4 নাম্বার, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাইবার সুরক্ষা নীতিমালা প্রস্তুত করা। তারপর উক্ত পেশার জন্য নিজেকে প্রস্তুত করতে এখন থেকেই কী কী কাজের অনুশীলন শুরু করবে? উত্তর, উক্ত পেশায় নিজেকে প্রস্তুত করতে এখন থেকেই যা যা অনুশীলন করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমেই শিক্ষক, অভিভাবক বা ইন্টারনেট থেকে সাইবার সিকিউরিটি সম্পর্কে জেনে নেব। একজন সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ কি কি কাজ করে এবং কি কি দক্ষতার প্রয়োজন হয় সেই সম্পর্কে ধারণা নেব। অনলাইন বা স্থানীয় কোনো প্রতিষ্ঠানে সাইবার সিকিউরিটি কোর্স করব। নিজের দক্ষতা বৃদ্ধির জন্য বাড়িতে বা স্কুলের ল্যাবে সাইবার সিকিউরিটি সম্পর্কিত প্রকল্প গড়ে তুলব।
সাইবার সিকিউরিটি বিষয়ক ক্লাব গড়ে তুলে সেখানে সদস্যদের সাথে এ বিষয়ে চর্চা করব। বিদ্যালয়ে সাইবার সিকিউরিটি বিষয়ক প্রকল্পে অংশগ্রহণ করব। বিদ্যালয়ে প্রযুক্তি বিষয়ক সহযোগিতা বা সাইবার সিকিউরিটি বিষয়ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। Computer operating system, networking, programming ভাষা ইত্যাদি আয়ত্ত করার চেষ্টা করব। তারপর দেখো, এ অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। প্রযুক্তির সঙ্গে বসবাস গল্পটি ভালোভাবে পড়ে আগামীর প্রযুক্তি সম্পর্কে ধারণা অর্জন। করতে পারিনি, করতে না পারলে এখানে টিক, আংশিক করলে এখানে টিক এবং ভালোভাবে করেছি অর্থাৎ ভালোভাবে করতে পারলে এই কলমে টিক দিবে। ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধানের জন্য নির্ধারিত দলগত কাজ ভালোভাবে করতে পেরেছি। কাল্পনিক পেশা নিয়ে গল্প তৈরি ভালোভাবে করেছি। কাল্পনিক পেশা নিয়ে লেখা গল্প বিশ্লেষণ এটি আংশিক করেছি। দলগতভাবে ভবিষ্যৎ পেশার দক্ষতা অনুসন্ধান এটি ভালোভাবে করেছি। তারপর দলগতভাবে আগামী প্রকল্প তৈরি এটিও আংশিক করেছি। তৈরিকৃত আগামীর প্রকল্প মূল্যায়ন এটিও আংশিক করেছি। 2030 সালে আমি পূরণ এটি ভালোভাবে করেছি। তাহলে এখানে মোট স্কোর হচ্ছে 40 এবং আমার প্রাপ্ত স্কোরগুলো যোগ করবে। এই ঘরে টিক দিলে স্কোর 1, এখানে স্কোর 3, এখানে টিক দিলে স্কোর 5। আমার প্রাপ্ত স্কোর মনে করো 34। এই অধ্যায়ে নতুন যা শিখেছি, এই অধ্যায়ে নতুন যা শিখেছি, এই অধ্যায়ে আমি নতুন নতুন প্রযুক্তি, সেসব প্রযুক্তি সংশ্লিষ্ট পেশা এবং পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতাগুলো সম্পর্কে জেনেছি। এছাড়াও নতুন প্রযুক্তিগুলোর বাস্তব ব্যবহার জানতে পেরেছি। সমস্যার ক্ষেত্র থেকে সমস্যা নির্বাচন করে সে সমস্যার প্রযুক্তিগত সমাধানের মডেল প্রজেক্ট তৈরি করেছি। তারপর এখানে শিক্ষকের মন্তব্য নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলো তোমরা কীভাবে করবে সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।